সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে, যেটা আসছে যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে। ওকে, তো এখানে দেখো এ বি সি ডি চারটা বিন্দু দেওয়া আছে, চারটা বিন্দু দেওয়া আছে। ওকে, এই পর্যন্তই হচ্ছে আমাদের উদ্দীপক শেষ, খুবই ছোট্ট একটা উদ্দীপক ছিল। এরপর আমরা সরাসরি চলে আসবো আমাদের কোশ্চেনটাতে, যে ক নম্বর কোশ্চেন যেটা বলছে যে টি ইকুয়ালস টু টু হলে এ বি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে এই যে এটা কিন্তু এ, এই যে যথাক্রমে বলে দিছে, তার মানে এটাই এ এটাই বি। তো এটা টি এর ভ্যালু যদি টু হয় তাহলে সেক্ষেত্রে সরলরেখার সমীকরণটা কি হবে? আচ্ছা, এটা যদি আমরা একটু এখান থেকে একটু দেখি তাহলে সেক্ষেত্রে এটা দেখো, এই যে এখানে একটু ছোট্ট একটা এই জায়গায় আমরা করে ফেলতে পারবো, আমাদের খুব বেশি কোনো জায়গা বা কিচ্ছু লাগবে না। আমরা দেখো, <clears throat> হ্যাঁ, প্রথমে দেখো তোমার হচ্ছে টি এর ভ্যালু কি বলছে বলো তো, টু বলে দিছে। তাহলে বলো তো এই যে এ, এ তাহলে কি হবে বলো তো, টি স্কোয়ার, টি স্কোয়ার মানে কি টু স্কোয়ার না, তাহলে টু স্কোয়ার কমা এখানে হচ্ছে কি two into two. Okay, just T এর জায়গায় দেখো টু বসাচ্ছি। আর বি বিন্দুটা হবে হচ্ছে আমার কি বলতো, এই যে এখানে টি এর জায়গায় টু আর কি থ্রি ইন্টু টু, তাহলে সেক্ষেত্রে বিন্দু কি হচ্ছে A four comma four, B হচ্ছে টু কমা সিক্স। এটা হচ্ছে আমার এ বি। এখন এ আর বি বিন্দু যেহেতু আমি পাইছি, এখন বিন্দু দিয়ে সরলরেখার সমীকরণ বের করার ফর্মুলাটা জানি কি, এই যে খুবই সহজ, যে সরলরেখার সমীকরণ, ঠিক আছে, সরলরেখার সমীকরণটা কিভাবে পাবো, এই দেখো y minus y one, y one minus y two is equals to x minus x one, x one minus x two, that's it. এখন এটাকে আমি ধরে নিলাম আমার ওয়াই ওয়ান, এটাকে আমার সরি এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হবে আমার এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে। প্রথমটা সবসময় এক্স এর মান হয়, পরেরটা হচ্ছে ওয়াই এর মান হয়। তাহলে এই অনুপাতে আমি শুধু জাস্ট যদি সমীকরণে এই যে আমার যে হচ্ছে সূত্রটা আছে, এই সূত্রে আমি যদি শুধু জাস্ট এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের মানগুলো বসাই দিই বা এক্স টু আর ওয়াই টুর মানগুলো যদি বসাই দিই, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবো। ওকে, আমি জাস্ট তোমাদের একটু বসায়ও দেখাই যে এখানে দেখো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তার মানে কি হবে বলতো, যে y minus y one, y one কত বলতো ফোর, তারপরে x minus x one sorry y minus y one, নিচে কি বলতো y one minus y two, তার মানে কি হবে দেখো ওয়াই ওয়ান মানে যে ফোর মাইনাস ওয়াই টু কত বলতো সিক্স, এই যে সিক্স মাইনাস সিক্স, ঠিক আছে, এই যে দেখো সিক্স চলে আসছে। এরপরে তোমার হচ্ছে is equals to দিয়ে এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে কত বলতো, এই যে দেখো এখানকার ফোর, এক্স ওয়ান হচ্ছে আমাদের ফোর আর ছোট্ট করে যে এই জিনিসগুলো লিখলে তোমার জন্য সুবিধা কি, যে তোমরা একবারে কিন্তু মান বসালেই হয়ে যাচ্ছে, বারবার দেখা লাগতেছে না যে এক্স ওয়ান ওয়াই ওয়ান আসলে কোনগুলো তুমি বসাচ্ছ। ওকে, আর এখানে ছোট্ট করে এটা তুমি লিখে নিতে পারো, এতে করে কোনো নাম্বার কাটাকাটির কোনো তোমার হচ্ছে সম্ভাবনা নাই। আবার কেউ যদি চায় যে একটু পেন্সিল দিয়ে লিখে পরে মুছে দেবে, সেটাও সে করতে পারে। তাহলে এরপরে আবার কি হচ্ছে বলতো, হ্যাঁ তাহলে হচ্ছে X one minus X two, তাহলে হচ্ছে নিচে ফোর মাইনাস টু, এই যে ওকে, এটা হচ্ছে আমাদের আসতেছে, এটা আসতেছে। তাহলে এখন এইখান থেকে এই ক্যালকুলেশনটা যদি আমরা আবার একটু এখানে টেনে আনি, দেখো এখান থেকে যদি একটু টেনে আনি তাহলে কি লেখা যাবে, দেখো এখানে হচ্ছে দেখো এই যে ওয়াই মাইনাস ফোর, আর এখানে থাকবে হচ্ছে নিচে মাইনাস টু, এখানে থাকতেছে হচ্ছে এক্স মাইনাস ফোর, আর এখানে থাকতেছে টু। ওকে, এখন দুই পাশে যদি আমরা টু দিয়ে গুণ টু দিয়ে গুণ করে দিই, টু দিয়ে গুণ মানে বুঝতেছো, দেখো টু দিয়ে গুণ, ওকে ছোট ছোট গুণ করে দিই, তাহলে কি এটা এটা বাদ, এটা এটা বাদ, নিচে কিন্তু আবার মাইনাস থাকতেছে। আচ্ছা, তো সেটা এখন আমরা হচ্ছে এখানে আর করতেছি না, হ্যাঁ কাটাকাটি বিষয়টা এটা হচ্ছে আমরা পারি, তো that's why এখানে হচ্ছে এত কষ্ট করে আর লিখবো না, আমরা একবার এই জিনিসটা বাদ দিয়ে দিব। কেউ যদি চায় তাহলে ওটা দেখাইতেও পারে, ভুল নেই। ওকে, তাহলে হচ্ছে তোমার যদি টু দিয়ে গুণ করে দিই তাহলে কি দুই পাশে বাদ হয়ে যাবে না, টু টু বাদ, টু বাদ গেলে এখানে থাকবে কি, নিচে থাকবে জাস্ট মাইনাস ওয়ান, তাহলে ওয়াই মাইনাস ফোর নিচে থাকতেছে minus one equals to X minus four, নিচে ওয়ান আর দেওয়ার দরকার নাই। এরপরে আমরা যদি তোমার হচ্ছে আর গুণ করি, দেখো এই যে এখান থেকে এই যে মাইনাস ওয়ান থেকে এক্স মাইনাস ফোর, তাহলে আর গুণ করলে ব্যাপারটা কি হয়ে দাঁড়াবে, এখন এই পোর্শনটুকু আমরা মুছে দিই, এই দেখো এখান থেকে যদি মুছে দিই তাহলে সেক্ষেত্রে এটা কি হচ্ছে বলতো, Y minus four equals to দেখো minus X minus X plus four, তাই না? কারণ কেন এই যে মাইনাসে মাইনাসে প্লাস আর চার ওকে চার। ওকে, এরপর একটা কাজ করি, সবগুলাকে এক পাশে নিয়ে চলে আসি, তাহলে সেক্ষেত্রে এখানে থাকবে কি এক্স, এখানে থাকবে প্লাস ওয়াই, আর এখানে মাইনাস ফোর আর এই মাইনাস ফোর আসলে কি মাইনাস এইট। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, এটাই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ, যে কি বলছি যে এ বি সরলরেখার সমীকরণ, এটাই উত্তর, ঠিক আছে, এটাই অ্যান্সার। আশা করি এটা হচ্ছে ক্লিয়ার। এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা একটু দেখি। খ নাম্বার কোশ্চেনে বলছে যে এডি এডি রেখার ঢাল ওয়ান বাই সেভেন হলে, এই যে এ আর এই যে ডি, এ মানে হচ্ছে যে এটা, এ মানে হচ্ছে যে এটা, এ এটা হচ্ছে কি ডি লাস্টেরটা, এই দুইটার ঢাল যদি ওয়ান বাই সেভেন হয় তাহলে টি এর সম্ভাব্য মান কত, টি এর সম্ভাব্য মান কত। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা দেখি তো, এখানেই করে ফেলবো, কোথাও যাওয়া লাগবে না। তাহলে এডি, হ্যাঁ দুইটা বিন্দু জানা থাকলে, দুইটা বিন্দু যদি আমি জানি, দেখো এ বিন্দু জানি, ডি বিন্দু জানি, আমার সমীকরণ এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি, তাই তো? তো এ আর ডি বিন্দু যদি আমি জানি তাহলে সেক্ষেত্রে এই যে তোমার ঢাল বের করার সূত্র কি বলতো, এই যে এডি ঢাল, এটা হচ্ছে কি Y two minus Y one divided by কি বলতো X two minus X one, Y two minus Y one divided by X two minus X one. তাহলে বলতো এটা যদি হয় আমার এক্স ওয়ান, এটা যদি হয় ওয়াই ওয়ান, এটা যদি সরি এটা না, এটা যদি হয় আমার এক্স টু, এটা হবে ওয়াই টু, ঠিক আছে? তাহলে Y two minus Y one কি হচ্ছে ফাইভ মাইনাস তোমার হচ্ছে ওয়াই ওয়ান কত টু টি, এরপরে এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে টু, এরপরে আচ্ছা এক্স টু, এক্স টু হচ্ছে টু, আর এক্স ওয়ান হচ্ছে কত টি স্কোয়ার, এই যে টি স্কোয়ার লিখে দিলাম, লিখে দিলাম, ঢাল কিন্তু চলে আসছে, ঢাল চলে আসছে। আর হচ্ছে এটার মান কত বলে দিছে ভাইয়া, যে এই যে এডি ঢাল ওয়ান বাই সেভেন, তাহলে এই তুমি একটা ঢাল বের করছো, এই ঢালটা ইকুয়ালস টু কি বলতো ওয়ান বাই সেভেন। তাহলে এই যে এতটুকু মুছে দিলাম কিন্তু, হ্যাঁ এতটুকু মুছে দিলাম। তাহলে ঢাল প্রশ্ন মতে কি যে এই ঢালটা ইকুয়ালস টু, এই যে এই ঢালটা, এই ঢালটা ইকুয়ালস টু কত one by seven, one by seven লেখা যায় প্রশ্ন মতে, এটা লেখা যায়, তাই তো? আচ্ছা এখন জাস্ট আর আর গুণ করে দিই, আর আর গুণ করলে ব্যাপারটা কি দাঁড়াবে দেখো, এটার নিচেরটা আর এটার উপরেরটা, এটার নিচেরটা নিলে এটার উপরেরটা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে পাঁচ আর সাত গুণ করলে কত হয়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ওকে পঁয়ত্রিশ, ঠিক আছে পঁয়ত্রিশ, তারপরে সাত দুগুণা চোদ্দ, ঠিক আছে, তাহলে ফোরটিন টি। আবার এই এইটার নিচেটা নিচ্ছি, তাহলে এটার উপরেরটা, তাহলে দুই অক্ষে দুই মাইনাস টি স্কোয়ার। এটা দ্বিঘাত সমীকরণ। আমাদের বই যতগুলো দ্বিঘাত সমীকরণ আছে সবগুলো দ্বিঘাত সমীকরণ কি বলতো মিডল টার্ম করেই সমাধান হবে। ওকে, মিডল টার্ম করে সমাধান হবে। কারণ কি বলতো দ্বিঘাত সমীকরণ কিভাবে বুঝলাম, সর্বোচ্চ পাওয়ার টু, সর্বোচ্চ পাওয়ার যত তত মাত্রার সমীকরণ হয়। তাহলে এটা যেহেতু পাওয়ার টু, এটা হবে কি বলতো এটা দ্বিঘাত সমীকরণ। দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমরা এটাকে যদি এখন সমাধান করতে হয় তাহলে সেক্ষেত্রে এই যে দেখো দ্বিঘাত সমীকরণ তো পাওয়ার টু তো, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা দ্বিঘাত সমীকরণ আমরা যে একটু আগেই শুনলাম যে হচ্ছে আমাদের মিডল টার্ম করেই কিন্তু সমাধান করতে হবে। ওকে, তাহলে সেক্ষেত্রে সবগুলোকে এক পাশে নিয়ে চলে আসি, তাহলে মাইনাস টি স্কোয়ার এখানে হয়ে যাবে প্লাস টি স্কোয়ার, পাওয়ারওয়ালা ব্যক্তিগুলো একটু আগে রাখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে কম পাওয়ারওয়ালা যেটা সেটা প্রভাব এটা হচ্ছে থার্টি ফাইভ, তাই তো? আর দেখো এই যে প্লাস টু, প্লাস টু এই পাশে আসলে মাইনাস টু হয়ে যাবে, minus two, minus two equals to zero. তাহলে দেখো তো ভাই থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ থেকে যদি তোমাদের এই যে এই মাইনাস টুটা চলে যায় তাহলে সেক্ষেত্রে থাকবে কিন্তু থার্টি থ্রি। ওকে, তাহলে এটা হচ্ছে জায়গার স্বল্পতার কারণে আমি এখানেই লিখে দিচ্ছি, তোমরা বুঝে নিও এটা কিন্তু thirty three, okay, plus thirty three. আচ্ছা, এখন মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু নিয়মটা জানা যে এই যে মাঝখানেরটাকে, মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙতে হবে যে যাদের গুণফল আবার কি আসে বলতো, এই যে ধ্রুবক পদটা, মাঝখানের এই যে পদটাকে এমনভাবে ভাঙতে হবে যেন গুণ করে আবার এই যে ধ্রুবক পদ পাওয়া যায়। তাহলে আমরা দেখি যে তেত্রিশকে আসলে কিভাবে ভাঙা যায়। তো তেত্রিশকে ভাঙার একটাই উপায় যে দেখো এখানে তিন দিয়ে ভাগ দাও, তাহলে তিন এগারো তেত্রিশ, তাহলে তিন আর এগারো। দেখো তো বন্ধুরা, এই যে তিন আর এগারো যদি আমি যোগ বিয়োগ করি, দেখো তিন আর এগারো যদি আমি যোগ করি তাহলে সেক্ষেত্রে কি এখানে দেখো ফোরটিন টি পাওয়া যায় না, ফোরটিন পাওয়া যায়। আবার দেখো তিন আর এগারো গুণ করলেও তেত্রিশ হয়। তাহলে এটাকে ভাঙতে হলে আমাকে কি এগারো আর তিন দিয়ে ভাঙতে হবে। তাহলে যেটা সব থেকে বড় সেটাকে একটু আগে রাখি। এই দেখো মাইনাস, আর মাইনাস রাখতে হবে কিন্তু, হ্যাঁ মাইনাস, কারণ হচ্ছে যোগটা যেন সেম আসে। তাহলে সেক্ষেত্রে এটা কি মাইনাস ইলেভেন টি আর মাইনাস থ্রি টি। ওকে, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর হচ্ছে এগারো আর তিন যোগ করলে কত হচ্ছে চোদ্দো। ওকে, এটা হচ্ছে তেত্রিশ। এখন এইভাবে ভাঙা সব থেকে বড় সুবিধা কি হয়েছে যে দেখো এখন কিন্তু এই দুইটার মধ্যে কমন যাওয়ার একটা ব্যাপার চলে আসছে, ঠিক আছে। আমি এখন ধরো এই আগের পোর্শনটুকু বাদ দিয়ে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি, হ্যাঁ এখান থেকেও বাদ দিয়ে দিচ্ছি, এটা এখন এই লাইনটা লাগবে আমাদের জাস্ট। দেখো হ্যাঁ এখান থেকে দেখো এই যে দেখো, তাহলে এই দুইটা থেকে এই দুইটা থেকে কি কমন যায় বলো তো, টি কমন যায়, তাই তো? তাহলে টিটা নেই, হ্যাঁ এটা কিন্তু যে এইখান থেকে আসছে। ওকে, তাহলে টিটা কমন নিচ্ছি, টি কমন নিলে এখানে কি থাকবে টি মাইনাস ইলেভেন। ওকে, দেখো দুইটা টি ছিল, একটা টি সামনে, তাহলে এখানে পড়ে থাকবে একটা টি, আর এখানে পড়ে থাকবে শুধু মাইনাস ইলেভেন। এরপরে এরপরে দেখো এই দুটার মধ্যে এই দুটার মধ্যে আবার কি কমন যায়, দেখো থ্রি কমন যায়, থ্রি ব্যাপারটা কিন্তু কমন যায়, আর সামনে যেহেতু মাইনাস আছে তাহলে যে মাইনাস থ্রি দিয়ে দিলাম, তাহলে এখানে পড়ে থাকবে প্লাস টি, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, আর এই যে এইখান থেকে এখান থেকে এই মাইনাসের জন্য দেখছো মাইনাস, এই মাইনাসের জন্য প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে বলতো মাইনাস হয়ে যাচ্ছে, এখানেও কি এগারো, দেখতেছো মাইনাস থ্রি কমন নিলে এখানে কি থাকতেছে শুধু টি, আর এখানে মাইনাসে মাইনাসে সরি প্লাসে মাইনাসে মাইনাস এগারো, এই যে দেখো তিন দিয়ে তেত্রিশকে ভাগ দিলে এগারো, এটা ইকুয়ালস টু জিরো। ওকে, এরপর দেখো আবার আবার দেখো এই যে এইখানে এখানে দেখো এই ব্যাপারটা আবার কমন যাচ্ছে, টি মাইনাস ইলেভেন এই ব্যাপারটা এখানে কমন, তাহলে এখানে যদি কমন নিই তাহলে কি টি মাইনাস ইলেভেন এখানে কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে কি শুধু টি, আর এখানে পড়ে থাকবে minus three equals to zero. Okay, আচ্ছা এতটুকু পার্ট আমরা মুছে দিচ্ছি।
এই দেখো অঙ্কের এই পর্যায়ে এসে আমরা কিন্তু দুইটা কাজ করতে পারি, যে যাদের টি মাইনাস ইলেভেনকে পছন্দ হচ্ছে তারা বলতে পারে দেখো হয় টি মাইনাস ইলেভেনকে আপনি রাখেন, আর হচ্ছে যে টি মাইনাস থ্রি এটা গুণাকারে আছে এটা এই পাশে পাঠিয়ে দেন, জিরোর কাছে পাঠিয়ে দেন, তাহলে জিরোর সাথে যে কোনো সংখ্যা যাই ভাগ হোক না কেন অ্যান্সার কত আসে? জিরো। তাহলে এখানে কিন্তু জিরোই থাকতেছে। ওকে, তাহলে অতএব টি ইকুয়ালস টু কত আসবে? ইলেভেন। আবার এক দল বলবে যে না, আমাদের হচ্ছে যে টি মাইনাস থ্রিটাকে পছন্দ হচ্ছে, তাহলে এখানে আমি যে অথবা দিয়ে, হুম এটা দরকার হয় এখান থেকে মুছে দিচ্ছি, অথবা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অথবা অথবা টি মাইনাস থ্রিকে অনেকজন রাখবে, আর এই যে দেখো টি মাইনাস ইলেভেনটাকে পাঠিয়ে দিবে, তাহলে এটাও জিরো হয়ে যাবে, অতএব টি ইকুয়ালস টু থ্রি। তাহলে অঙ্কের এই পর্যায়ে এসে কিন্তু দুইটা কাজই করা যায়, তো দুইটা কাজ যেহেতু করা যায় তোমাকে কিন্তু দুইটাই লিখতে হবে। তো দুইটা লিখলে তোমার টি এর ভ্যালু কত আসতেছে বলো তো? থ্রি অথবা এগারো। এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন সরাসরি আমরা চলে যাব আমাদের গ নম্বর অঙ্কটাতে। গ নম্বরে কি বলছে? T equals to minus one হলে, T equals to minus one হলে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে টি এর ভ্যালু যদি মাইনাস ওয়ান হয় তাহলে এই যে দেখো টি এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস ওয়ান করে বসাবা, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান করে বসালেই কিন্তু তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত বিন্দুগুলা পেয়ে যাবে। দেখো দেখি তো বসায় কি বানাইছে, দেখি দেখি এটা এটা কই, এটা না তো, এই যে দেখো এই পাশে, এই যে দেখো এখানে যে টি থ্রি চলে আসে, দেখো মান বসালে দেখো এরকম আসতেছে। দেখো তোমরা এই যে দেখো বসালে দেখবে যে এই মানগুলা পাচ্ছ। ওকে, টি এর জায়গায় শুধু জাস্ট মাইনাস ওয়ান বসাবে, টি এর জায়গায় মাইনাস ওয়ান বসাবে, that's it, তাহলে কিন্তু হয়ে যাবে। টি এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসাও তাহলে দেখো তোমাদের যে এরকম ইন্টারফেস আসতেছে। যেমন প্রথমটা ছিল কি বলতো, মাইনাস টি কমা হচ্ছে কি বলতো, মাইনাস টি না শুধু টি ছিল, সরি শুধু টি, এটা দেখে দেখে বোঝার চেষ্টা করতেছি। আর হচ্ছে টি কমা তাহলে টু টি ছিল, টি কমা টু টি। তাহলে দেখো এখানে যদি তুমি ওয়ান বসাও তাহলে মাইনাস, সরি তোমার হচ্ছে এখানে যদি মাইনাস ওয়ান বসাও তাহলে এটা তো টি না, এটা অবশ্যই ছিল কি মাইনাস টি, হুম মাইনাস টি ছিল। বাট দেখেই আসি, দেখেই আসি কি ছিল, একটু উপর থেকে দেখে আসি। ওই যে টি স্কোয়ার ছিল আসলে, টি স্কোয়ার, টি স্কোয়ার আর টু টি ছিল, টি স্কোয়ার আর হচ্ছে টু টি। তাহলে টি স্কোয়ার মানে কিন্তু এই যে দেখো টি স্কোয়ার, তাহলে এটা ছিল টি স্কোয়ার আর এখানে ছিল টু টি। তাহলে টি স্কোয়ার মানে কি মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে প্লাস ওয়ান, আর হচ্ছে এখানে তোমার two into two into minus two minus one minus one করলে মাইনাস টু হবে। ওকে, দেখো প্লাসে মাইনাসে মাইনাস দুই ওকে দুই, এটা আসবে। ঠিক একই রকমভাবে এখানে দেখো এ বি সিও বের করা হয়েছে। তাহলে চারটা বিন্দু তুমি জানো, চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে তোমাকে এখন আর কে আটকায়, তোমাকে এখন আর কে আটকাবে? ওকে, বিন্দুগুলো সুন্দরভাবে আমি বলছি যখনই আমি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করব অবশ্যই বিন্দুগুলোকে কি করবো বলো তো ভাইয়া, একটা ছক কাগজে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে জাস্ট ঘরগুলো ঠিক রেখে আমি হচ্ছে বিন্দুগুলো স্থাপন করে দিব। জাস্ট ঘরগুলো ঠিক রাখবো। ওকে, ঘরগুলো ঠিক রাখবো। তাহলে বিন্দু হচ্ছে একটা হচ্ছে কি টু কমা ফাইভ, তাহলে টু কমা ফাইভটা কোথায় হচ্ছে, এখানে টু আর ধরো এখানে ফাইভ। এই বিন্দু হচ্ছে এই বিন্দু বা যে বিন্দু কোন বিন্দুটা, হ্যাঁ ডি বিন্দুটা, আচ্ছা ডি বিন্দুটা হচ্ছে two comma five, two comma five. তাহলে যে ডি বিন্দু লিখে ফেললাম, ঠিক আছে, ডি বিন্দু এখানে এই যে দেখো ডি বিন্দু টু কমা ফাইভ, ঠিক আছে। এরপরে দেখো এরপরে আবার হচ্ছে আরেকটা বিন্দু আছে আমার মাইনাস ওয়ান কমা টু, এটা হলো সি বিন্দু। তাহলে minus one comma two, minus one comma two, তাহলে এখানে হবে সি বিন্দু minus one comma two, x এর মান মাইনাস কোথায় বলো তো বাম পাশে, আর ওয়াই এর মান পজিটিভ কি উপরের দিকে। আচ্ছা এরপরে আবার হচ্ছে কি বিন্দু বলছে তোমার minus one comma minus three, তাহলে এক্স এর মান মাইনাস এখানে, ওয়াই এর মান মাইনাস কি নিচে, তাই তো মাইনাস ওয়ান কমা থ্রি। তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে B, minus one comma minus three. এখানে দিয়ে দিই, আচ্ছা এটা মুছে দিই, minus one comma minus three, ঠিক আছে, minus one comma minus three, ঠিক আছে, ওকে এই গেল। এরপর আমাদের এ বিন্দুটা, তাহলে এই বিন্দুটা কি হবে ওয়ান কমা মাইনাস টু, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস টু এখানে, এই দেখো অবশ্যই কিন্তু বসাই নিব, না বসালে কিন্তু ঝামেলা আছে, ঝামেলা আছে। এটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, আদৌ কি আমি হচ্ছে বিন্দুগুলো স্থাপন করে চতুর্ভুজ পাচ্ছি কিনা সেটাও কিন্তু দেখতে হবে। কেন দেখতে হবে একটু দেখে নিই। ধরো তুমি এখান থেকে সি বিন্দু থেকে যাত্রা শুরু করছো, বুঝে নিও, বুঝে নিও কিন্তু, ধরো তুমি সি বিন্দু থেকে যাত্রা শুরু করছো, ঠিক আছে, এই সি বিন্দু থেকে তুমি এ বিন্দুতে চলে গেলা, সি এর পরে তুমি এখানে এ বিন্দু বসাইছো, এরপরে তুমি বি বিন্দু বসাইছো, এরপরে তুমি ডি বিন্দু বসাইছো। দেখো তো এইভাবে এই যে এইটা কি কোনোভাবেই, এই যে দেখো এখানে ধরো যেটা তুমি পাইলা, এই দেখো এরকম কিছু একটা পাইছো, এটা কি কোনোভাবেই একটা চতুর্ভুজ?
চতুর্ভুজ কিন্তু না। তাহলে সেক্ষেত্রে আমরা শুধু জাস্ট ইচ্ছা মতন যে তোমার হচ্ছে বিন্দুগুলো চতুর্ভুজের ক্ষেত্রে গেলে যে চতুর্ভুজই পাওয়া যাবে, তাহলে এটা কিন্তু ভুল ধারণা। ওকে, তাহলে এই জন্য আমাদের অবশ্যই বিন্দুগুলো ছক কাগজ স্থাপন করে নিব। সলিউশনে দেওয়া থাক বা না থাক, এটা কিন্তু আমরা অবশ্যই খাতায় ছক কাগজ স্থাপন করে নিব। এরপরে দেখব ঘড়ির কাঁটার বিপরীতে কি ঘোরালে কি পাওয়া যাচ্ছে। তাহলে বিপরীত দিক কোনটা বলো তো ভাই? এটা যদি আমাদের ঘড়ি হয়, এই যে দেখো এটা ঘড়ি, ঘড়ি হলে এটা দেখো ঘড়ির কাঁটা এদিকে ঘুরে, আর বিপরীত দিক কোনটা বলো তো? এই যে এই দিক, বাম দিক, বাম দিকটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক। তাহলে আমি যদি এইভাবে যদি বাম দিক থেকে ঘুরে যাই, তাহলে কি দেখো তো যে এই বিন্দু থেকে আবার এই যে এখানে চলে আসতেছে না, দেখো তো এই যে এটা, এইটা দেখছো, দেখো একটু ভালোভাবে দেখো, দেখো এই যে ডি বিন্দু থেকে যাত্রা শুরু করে ডি বিন্দু থেকে তোমার যাচ্ছে সিতে, তারপরে বিতে, তারপরে এ, তারপরে কি আবার ফিরে যেতে হবে ডিতে। তাহলে যেখান থেকে যাত্রা শুরু করছি সেখানেই কিন্তু আবার ফিরে যেতে হবে, না হলে কিন্তু হবে না। এই যে দেখো আবার দেখো এই যে এই যে এই যে এই যে, তাহলে দেখো বিন্দুগুলো কিন্তু এভাবে বসানো হয়েছে, ডি থেকে সি, বি, তারপরে এ। ওকে, আচ্ছা এরপর হচ্ছে বিন্দুগুলো খুব সুন্দরভাবে আমরা স্থাপন করে ফেলছি। এখন যে কাজটা সেটা হচ্ছে ওই যে সফলতা ব্যর্থতার গল্প, একে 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 একে। এই যে দেখো প্রথমে এই যে ব্যর্থতা দিয়ে, এই যে দেখছো ডাউনফল, ডাউনফল, তাহলে কি নিচে নিচে, দেখো নিচে নিচে গুণ, ঠিক আছে, নিচে নিচে গুণ, নিচে নিচে গুণ করলে কি হয়, একে একে দুই দুগুণা চার হলো, এটা মাইনাসে মাইনাসে প্লাস, তিন অক্ষে তিন, এটা আবার মাইনাসে মাইনাসে প্লাস, দুই অক্ষে দুই, আর এখানে পাঁচ অক্ষে পাঁচ। হ্যাঁ, এরপরে একটু পজ নিয়ে মাইনাস দিয়ে এরপরে কি সফলতা দেখাই দিব, কামব্যাক দিয়ে দেখাই দিব। এই যে দেখো কামব্যাক দিয়ে দেখাই দিব যে হচ্ছে আমাদের সফলতাটা কতটা সুপ্রসার, ঠিক আছে। এই যে দেখো ফাইভ মাইনাস ওয়ান, তাহলে গুণ করলে কত হবে বলতো, এই যে একে একে সব সফলতা দিয়ে দিব। প্রথম কামব্যাক কি, এই যে দেখো উপরের দিকে five minus one minus five, তারপরে two minus one minus two, আর একই রকম মাইনাস থ্রি মাইনাস ফোর। এরপরে আর কি আমাদের হচ্ছে কি আটকাবে, দেখো এখানে শুধু জাস্ট ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। এই যে দেখো ছোট্ট ক্যালকুলেশন, জাস্ট ক্যালকুলেটরে বসাইলেই এটার উত্তর চলে আসবে, ঠিক আছে। চোদ্দো আর চোদ্দো যদি তুমি যোগ করে দাও তাহলে আঠাশ আসবে, হাফ দিয়ে এটাকে গুণ করলে বা দুই দিয়ে ভাগ করলে কত আসে, চোদ্দো বর্গ একক। অবশ্যই কিন্তু বর্গ এককটা দিতে হবে, না হয় কিন্তু নাম্বার কর্তন যাওয়ার অনেক চান্স থাকবে। তাহলে এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বন্ধুরা তোমরা আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারছো, সকল বিষয় তোমাদের কাছে খুব স্পষ্টভাবে ক্লিয়ার। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি।